দাদা একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন।
কাম শেষ।
রেডি হলে বলেন। না না, হয়নি হয়নি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সব সামনে পেরে
আমি পিছিয়ে এলাম। আর এত দেওয়া লাগবে না।
বাবুল, আপনার কোন দিকে যাচ্ছেন?
মিডিয়া সেল ভাই।
মন্তব্য খাতা আছে? এই মন্তব্য খাতাটা আনো।
জাসাস আয়োজিত আমাদের নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে বিএনপি আয়োজিত 8 দিন ব্যাপী কর্মসূচি। আজকে আমরা জাসাস সময় নিয়েছিলাম যে আমরা এককভাবে একটা অনুষ্ঠান করব। আমরা সম্পূর্ণ ভিন্নধর্মী একটা আলোক চিত্র প্রদর্শনী করছি। এটা আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের জাসাসের নেতা, বিশিষ্ট ফটো সাংবাদিক, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত প্রিয় ফটোগ্রাফার এবং তারেক রহমান সাহেবের অত্যন্ত প্রিয় ফটোগ্রাফার বাবুল তালুকদার, তার জন্য একটা হাততালি। আচ্ছা বন্ধুগণ, আপনারা জানেন যে গত 16 বছর আমরা এরকম কোনো অনুষ্ঠান করতে পারি নাই মন মতো স্বাধীনভাবে। এবছর আমরা করছি আমাদের নেতার সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে। আমরা গতকালকে দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসেছিল তার মাজারে। তো আপনারা এসেছেন দূর দূরান্ত থেকে, আপনাদের সবাইকে জাসাসের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নেতা আজকের প্রধান অতিথি বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তিনি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য এবং আমাদের জাসাসের অভিভাবক। সবসময় তাকে আমরা পাই, কাছে পাই। দয়া করে আপনারা কথা বলবেন না, কেউ কথা হলো জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা। তো সামাজিক হতে হলে আমাদেরকে কিন্তু অনেক কিছু মেনে চলতে হবে। আমরা সমাজের মানুষকে শিখাবো কি করে কালচার, সংস্কৃতি এগুলো শেখাবো, আদব কায়দা এগুলো শেখাবো। আমরা যদি আইন শৃঙ্খলা না মানি, আমাদের এত বড় একজন নেতা আমাদের সামনে, আমরা যদি এরকম চিৎকার করে কথা বলি, জোরে কথা বলি, আমাদের মধ্যে শৃঙ্খলা না থাকে, এটা কিন্তু জাসাসের জন্য দুর্নাম হবে। দয়া করে আপনারা জাসাসের বদনাম করবেন না, জাসাসের সম্মান অক্ষুণ্ণ রাখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের এখানে অনেকেই উপস্থিত আছেন, যাদেরকে অনেকে আমরা হয়তো বক্তব্য দেওয়া উচিত ছিল, সময় স্বল্পতা বা এই অনুষ্ঠানে সেভাবে বক্তব্য কিছু নেই বলে আমরা তাদেরকে দিতে পারিনি, দুঃখ প্রকাশ করছি। আমাদের ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ জেলা, টাঙ্গাইল জেলা, বিভিন্ন জায়গা থেকে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যুগ্ম আহ্বায়কবৃন্দ, কেন্দ্রীয় সদস্যবৃন্দ, মহানগর উত্তর দক্ষিণ আহ্বায়ক সদস্য সচিববৃন্দ, এবং ধন্যবাদ জানাচ্ছি বাবুল তালুকদারকে, ধন্যবাদ জানাচ্ছি এই শিল্পকলার স্টাফ যারা আমাদেরকে এখানে সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, আজকের এই প্রদর্শন সম্পর্কে মন্তব্য করবেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বরচন্দ্র রায়।
জাতীয়তাবাদী সামাজিক সংস্থা কর্তৃক আয়োজিত শহীদ জিয়ার কর্মময় জীবন শহরে, রাজপথে, কৃষকের মাঠে, সকল শ্রেণী পেশার মাঝে তিনি তার যে আদর্শ এবং উদ্দেশ্য দেশের কথা তিনি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে তিনি তারই মধ্যে উদ্বুদ্ধ করতে নানান চেষ্টা করেছেন। তারই কিছু খণ্ডচিত্র আজকের এই আলো চিত্র প্রদর্শনীর মধ্যে এসেছে। তার জীবনের এটাই শেষ নয়, আরও অনেক কথা জীবনে করে গেছে, সেগুলি জাসাস আশা করব সংগৃহীত করবে এবং তার পূর্ণাঙ্গ জীবন অনেক বেঁচে নানামুখী প্রতিভা তার যে ছিল সেটা ফুটিয়ে তোলার দরকার আছে আমাদের এই দলের স্বার্থে, জাতির স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে। এখানে গোড়ায় দেখতেন এখানে দুজন লোক আছে, আপনাদের ভাবতে হবে আপনাদের জাসাসের প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি কবি আল মামুন, সাধারণ সম্পাদক ছিলেন বিশিষ্ট গীতিকার হুমায়ুন সরোয়ার্দী, এবং তার পাশে আছেন আমাদের রেজাউল জহির, তিনি ছিলেন সাংগঠনিক সম্পাদক। অর্থাৎ যে প্রতিভাবান ব্যক্তিত্ব নিয়ে জাসাস প্রথম প্রতিষ্ঠা লাভ করছে, ক্রমান্বয়ে আপনারা কতটুকু তাদের থেকে উন্নত হতে পারছেন বা উন্নত সেবা দিতে পারছেন এবং তাদের সাথে তুলনামূলকভাবে বিভিন্ন ক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতা অথবা আপনাদের দক্ষতা কতটুকু বা আজ পর্যন্ত তা মানুষ পরিমাপ করার চেষ্টা করে। সে কারণে আধুনিক প্রযুক্তির মধ্যে দিয়ে নিজেকে প্রচার করা যত সহজ, প্রতিভাকে প্রচার করাটা কিন্তু এই জামানাতে যথেষ্ট না। প্রচার কর্মহীন প্রচার কখনো না, আর প্রচারহীন কর্ম ছিল না। জিয়াউর রহমান প্রচারমুখী ছিল না, প্রচারই তার পিছনে ছুটত। এত ক্যামেরা ছিল না, এত টেলিভিশন ছিল না, এবং তিনি কিন্তু আপনাদের মতো এত সুন্দর ভাষায় কথা বলতেন, অর্থাৎ কাটাকাটি যা করতে হবে তাই, অধিক সময় ব্যয় করতে হবে না, তার বক্তব্য কি করতে হবে, কেন করতে হবে, দেশের জন্য, জনগণের জন্য এবং একটি গণতান্ত্রিক ব্যবস্থা, স্বাধীনতা সংগ্রামের জন্য। অন্যান্য অঙ্গ সংগঠনের সাথে করতে ভূমিকায় নামার প্রয়োজন নেই। জাসাসের কাজটি কি? সামাজিক সাংস্কৃতিক সংস্থা হচ্ছে সাংস্কৃতিক চর্চা। এখানে শিল্পী থাকবে, সাহিত্যিক থাকবে, শিল্পীর মধ্যে অনেক আছে, অভিনয় শিল্পী আছে, তারপরে চিত্রকলা আছে, অনেক কিছু মিলেই কিন্তু একটা সংস্কৃতি। আর সংস্কৃতি তো শুধু গান বাজনা তবলার মধ্যে সীমাবদ্ধ না, আমাদের হাজারো বৎসরের যে সংস্কৃতি সেটিকে সঠিকভাবে ধারণ করা এবং সেটার মাধ্যমেই আমরা যে বাংলাদেশি, আমরা যে বাঙালি, বিশ্বের থেকে যে আমরা আলাদা, সেটা ফুটিয়ে তোলাই কাজ হলো সংস্কৃতি। এবং একটি জাতি থেকে আরেকটি জাতি ভৌগোলিকভাবে আলাদা হতে পারে, ভাষার দিক দিয়ে আলাদা না হয় একও হতে পারে, কিন্তু প্রত্যেকটি ভূখণ্ডের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটি আল্লাহর প্রদান হিসেবে বিশ্বের দরবারে সকলের কাছে ফুটে তোলা। সেই ক্ষেত্রে আপনারা অনেকটা পিছিয়ে পড়ে বটে, রাগ করার কিছু নাই। সে কারণে জিয়াউর রহমান যা বলতেন অথবা যা করতেন তা বলতেন, তিনি যা করতেন না তিনি তা বলতেন না। আমরা খাল কাটা কর্মসূচিতে দেখেছি ঝাঁকে ঝাঁকে মানুষ মাটির সানকিতে খিচুড়ি খাচ্ছে। জিয়াউর রহমানের জন্য আলাদা খাবার থাকলেও তিনি সেদিকে না গিয়ে একটা সানকি নিয়ে এবং সানকিতে কিছু খিচুড়ি নিয়ে সবার সামনে দাঁড়িয়ে দিয়ে খেতে থাকলেন। এখান থেকে আমাদের চিনতে হবে জিয়াউর রহমান কে, জিয়াউর রহমানের আলোকে কেন এই দেশে এসেছিল। তিনি একটা ক্ষণজন্মা মানুষ। হয়তোবা আমরা পৃথিবীটার আদি ইতিহাসটাকে যদি জেনে তাহলে দেখব বিভিন্ন দুর্যোগ এবং মানবতা যখন ভুলুণ্ঠিত হয়, যখন নারীরা লাঞ্ছিত হয়, যখন ধর্মকে বিসর্জন দিয়ে অধার্মিকের রাজত্ব কায়েম হয়, তখনই আল্লাহ তাআলা কাউকে না কাউকে পৃথিবীতে পাঠান। সে কারণে মতান্তরে দুজখের পয়গম্বর, শেষ পয়গম্বর নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনও পৃথিবীতে তেনার গল্প আছে, কেউ কেউ আশা আছে আরেকদিন নবী আসবেন। জিয়াউর রহমান নবী ছিলেন না, কিন্তু জিয়াউর রহমান একটি ছোট্ট লোককে নিয়ে এই মানুষের কান্ডারি ছিলেন। কারণ জিয়াউর রহমান খুব প্রয়োজন ছিল, আর জাতির সামনে জিয়াউর রহমান আগমনটা অত্যন্ত আকস্মিক, কিন্তু সময়ের দাবি। স্বাধীনতা যুদ্ধের ঘোষণা মেজর জিয়া দেওয়ার কথা না, তিনি অত্যন্ত অপরিচিত সামরিক ছাউনিতে একজন যোদ্ধা হিসেবে খ্যাতনামা, কিন্তু রাজনৈতিক অঙ্গনে তার পরিচয় সাধারণ মানুষের কাছে ছিল না। কিন্তু শেষ পর্যন্ত জাতির আকাঙ্ক্ষায় তার ছোট্ট কথার মধ্যেই মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, পাক বর্মন বাহিনীর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে তিনি দাঁড়িয়ে।
সেদিন যার যেই বলেন, যাই বলেন, ধর্মবর্ণ নির্বিশেষে সকল রাজনৈতিক দল কেউ কিন্তু জিয়াউর রহমান পরিচয় জানতে চায়নি। তাই জিয়াউর রহমানের কণ্ঠে উচ্চারিত হয়েছে কোটি জনতার চেতনাবোধ এবং আকাঙ্ক্ষাবোধ। আমরা ছিলাম যুবক, আমরা তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা কিন্তু তার পরিচয় জানতে চাইনি। শুধু শুনেছি স্বাধীনতা নেতা, যুদ্ধ করতে হয়ে কোনো রাজনৈতিক দলের নেতা বা মন্ত্রীর নির্দেশনা রক্ষাকারী তার জিয়া রহমান যদি 27 তারিখে ঘোষণা না দিতেন, আওয়ামী লীগ পারে ভারতে গিয়ে সরকার গঠন করতে পারত। তার আগেই পাক বাহিনী ওনাকে গুলি করে দিত। কারণ তাদের যে নেতা, যার কাছে মানুষের আশা ভরসা, তিনি যখন পাক বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছেন, পাক বলে আত্মসমর্পণ করার সুযোগ না পেয়ে জিয়াউর রহমান যখন রুখে দাঁড়িয়েছেন, তখন পাক বাহিনী তারা সীমান্ত অতিক্রম করে সংগঠিত হয়েছে এবং জিয়ার যে স্বাধীনতার ঘোষণা, সেই স্বাধীনতা যুদ্ধ তার অংশীদারিত্ব হয়েছে, স্বাধীনতা হয়েছে। এটি সত্য, এটি বাস্তব, শুনতে খারাপ লাগতে পারে। তো যাই হোক, জিয়াউর রহমান সম্পর্কে আমাদের অনেক স্মৃতি আছে, সব স্মৃতি বলার সময় না। আমরা ধীরে ধীরে আমরা যেন জিয়াকে চিনতে চাই, আমি যেমন জিয়াকে বুঝতে চাই, জিয়া কি চাইছে সেটা যদি আমি উপলব্ধি না করতে পারি, অনুভব না করতে পারি, আমি যদি তা লালন না করি, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেশি দিন টিকে থাকবে না বাংলাদেশে। জিয়া মানে জাতীয়তাবাদী, জিয়া মানে দেশপ্রেমিক, জিয়া মানে সৎ, জিয়া মানে কর্মঠ, জিয়া মানে সাহসী, জিয়াই একমাত্র গণতন্ত্রের প্রতীক। সুতরাং সেই জিয়াকে চিনতে হলে অনেক লেখাপড়া দরকার আছে, সেই জিয়াকে চিনতে হলে তার সম্পর্কে অনেক গবেষণা দরকার আছে। জিয়ার প্রত্যেকটা পদচারণার মধ্যেই কোনো না কোনো একটা উদ্দেশ্য থাকে জাতির জন্য, সেগুলি আপনাকে বুঝতে হবে। শুধু প্রথম বাংলাদেশ আর শেষ বাংলাদেশ দাওয়ার মধ্যে দিয়ে জিয়াকে চিনলে আমরা ভুল করব। আমি বলছিলাম জিয়ার আদর্শ থেকে আমরা সরে এসেছি। জিয়ার আদর্শ আমরা মুখস্থ কবিতার মতো বলি, কিন্তু অর্থটা বুঝতে চেষ্টা করি। তাই গভীর উপলব্ধি দিয়ে জিয়ার আদর্শকে যদি বুঝতে পারি, তাহলে আমরা করোনা এবং যুদ্ধের ক্ষেত্রে আমাদের মধ্যে দায়িত্ব কাজ করবে, আমাদের মধ্যে একটা বিজয়ের আকাঙ্ক্ষা সৃষ্টি হবে, তীব্র আকাঙ্ক্ষা। সেই বিজয়ের তীব্র আকাঙ্ক্ষাটাই মানসিক শক্তি যোগায় এবং সে মানসিক শক্তি জয় করতে পারে, যেটা আমরা সাম্প্রতিককালে দেখলাম। তাই আমি বলবো, আমাদের এই বিজয় ছাত্র জনতার বিজয়, তার ছাত্র জনতা মানেই তো জনগণ ব্যতীত ছাত্র না, ছাত্র ব্যতীত জনগণ না। এই বিজয়ের যে সুফল তা মুক্তিযুদ্ধ কমিটি যদি ভোগ করতে চায়, তাহলে তারা ভুলে পড়বে, ইতিহাসের রাস্তা দেবে না।
এই বিজয় যে গণতন্ত্রের জন্য, এই বিজয় যে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য, সে কথাটা আজকে আমাদের বুঝতে হবে। আমরা অনেকে মনে করি এটি উদ্যোগ বিশ্বের সেরা, না হলে আমাদের দেশে তো সেরা। তাকে আমরা দায়িত্ব দিয়েছি। দায়িত্ব দেওয়ার পর জাপানে বসে তিনি যে কথা বলেছেন, আমার মনে হয় সেই বাংলাদেশ আর আমি মানুষ চিন্তন করেছি খুব, সে যে এক রং মাথা পুতু, আবার প্রতিটি শেষ সেই গান গেতে হয় কি না তাকে দেয়া, সেটা নিয়ে আমি খুব আশঙ্কিত, আতঙ্কিত। কিন্তু যুদ্ধ তো থেমে যাবে না, গণতন্ত্রের বিজয় আমাদেরকে আনতেই হবে। যদি ভুল করে থাকি ভুল শুধরাতে হবে, যদি সঠিক করে থাকি তাহলে সঠিক পথেই আমাদের এই নির্বাচন আদায় করে জনগণের যে অধিকার, একটি মাত্র পাওনা, সে ভোটের অধিকার পাবে কিনা সেটিকে আমরা নিশ্চিত করব। সে কারণে আপনাদের কাছে স্বাধীনতা যুদ্ধে নিয়ে মানুষ তখনই আশ্বস্ত হতো, উৎসাহিত হতো, সাহসী হতো। রাত্রিবেলা চুপে চাপে যখন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে চরমপত্র শুনত, এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যারা যারা গান গেয়েছে সারা জাতিকে তারা তখন উত্তেজিত রেখেছে, শানিত রেখেছে, সাহসী রেখেছে। সুতরাং একটি যুদ্ধ শুধু অস্ত্রই নয়, মানুষের চিন্তার চেতনা যেই বহিঃপ্রকাশ, সেটা শিল্পীরাই তুলে ধরতে পারে। শিল্পীরাই রূপক নাটকের মধ্য দিয়ে স্বৈরাচারের মুখোশ উন্মোচন করেন, যদিও ক্ষেত্রটা সীমিত। তাই সীমিত ক্ষেত্রটিকে বিস্তৃত করতে হবে এবং শুধু শেখানো ডায়লগ নয়, অন্তরের ডায়লগ উচ্চারণ করে এই জাতীয় মুক্তির স্বভাব আমাদেরকে করতে হবে। সবাইকে ধন্যবাদ। যারা আয়োজন করছেন, খান, জাকির হোসেন এবং যারা উজ্জ্বল ভাই আছেন, রেজাবুল্লাহ চৌধুরী আছেন, আপনারা কোনো অনুরোধ যেহেতু পর না, সবাই আপন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এখান থেকেই সরাসরি আমি আবার কেরানীগঞ্জে চলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা।